আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য সুন্দর কিছু কালেকশন নিয়ে। এটা থাকবে হচ্ছে একদমই নতুন এবং আপডেট কালেকশন। এটা হচ্ছে ফার্সি সেলোয়ারের মধ্যে থাকবে, বাট এটা থাকবে হ্যান্ড ওয়ার্কের মধ্যে। অনেক কাপড়ের রিকোয়েস্ট করতেছিল হ্যান্ড ওয়ার্কের নতুন ডিজাইনের জন্য। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে Fashion Ka Ghar Eastern Mallika shopping complex level থ্রিতে three by three number showroom. আর তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো একটাতে আপনার কন্ট্যাক্ট করে নিতে পারেন। ফার্স্টে দেখাচ্ছে খুব সুন্দর একটা রোজ মেরুন কালার, খুবই সুন্দর। এটাকে আপনারা মেজেন্ডা কালারও বলতে পারেন। একদমই হচ্ছে লাইটিশ একটা শেডের মধ্যে থাকবে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, মানে কাচুপি ওয়ার্কের মধ্যে থাকবে কিন্তু পুরো ড্রেসটাতে, ঠিক আছে। এই যে দেখেন, এটা নেকের কাজটা দেখেন, সম্পূর্ণ হচ্ছে হ্যান্ড ওয়ার্কের কাজ করা। যেহেতু এখানে দেখেন স্প্রিং এবং পাইপ পুঁতির কাজ আছে, কিন্তু সম্পূর্ণ থাকবে রিয়েল স্টোনের মধ্যে। দুই টাইপের স্টোনের কাজ করা থাকবে, একটা গোল্ডেন এন্ড হচ্ছে কিন্তু সিলভার স্টোনের কাজ থাকবে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটা নিচে প্যানেলের কাজটা দেখেন, এটা থাকবে হচ্ছে স্লিপে, স্লিপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডেই আপনারা কাজ পেয়ে যাবেন। আর এখানেও কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডটা প্লেন থাকবে। এই যে দেখেন, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। ব্যাক সাইড দেখেন এত সুন্দর, একদম ডিফারেন্ট একটা ফেব্রিক্স এর মধ্যে, আমি অনেক সুন্দর শাইনিং একটা ফেব্রিক্স। ওকে, একটু ক্রেপের মধ্যে আছে পুরোটা দেখেন, একদম কলি সিস্টেম করে কিন্তু এটার কাজ আছে। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনারা টার্সেল পেয়ে যাবেন, ব্যাক সাইডে এলাস্টিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা, আপনারা স্টোনের কাজ পাবেন। প্লাস কিন্তু দেখেন অনেক সুন্দর করে ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডটা প্লেন, জাস্ট হচ্ছে ছেটা স্টোনের কাজ থাকবে। ওকে, ছেটা ছেটা স্টোনের কাজ থাকবে। আর প্যানেলে খুব সুন্দর করে হাতের কাজ থাকবে, হ্যান্ড ওয়ার্কের কাজ করেছে সম্পূর্ণ কিন্তু এটা কারচুপি ওয়ার্কের মধ্যে। তো আমরা এটার দোপাট্টাটা দেখবো। ওয়াও, এটা দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। দোপাট্টাটা হচ্ছে অনেক বড় এবং হচ্ছে লং একটা দোপাট্টা থাকবে। সাইডে দেখেন খুব সুন্দর করে পার্ল এবং পুঁতি দিয়ে কিন্তু একটা প্যানেল করা থাকবে, ঠিক আছে। পুরো চার সাইডে বর্ডারে প্যানেলটা করা থাকবে। এন্ড এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু চার সাইডে আপনারা চারটা টার্সেল পেয়ে যাবেন। পুরোটাতে হচ্ছে সেটা সেটা স্টোনের কাজ থাকবে। কথা আমি বলবো ভিউয়ার্স, এটা কিন্তু পুরো ফ্রি সাইজে না ভাইয়া, ফর্টি সিক্স সামথিং হবে, forty four forty six body আছে। এন্ড বাকি যে সাইজগুলো আছে সেগুলো আপনাদেরকে মেক করে নিতে হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা ইয়েলোইশ একটা কালারের মধ্যে থাকবে। বিশেষ করে এই টাইপের ড্রেসগুলো প্রাইস রেঞ্জ কিন্তু অনেক বেশি থাকে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এটার প্রাইস নেওয়ার কারণ হচ্ছে এই হ্যান্ড ওয়ার্কের জন্য, ঠিক আছে। বাট আমরা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই দিতেছি। এন্ড অনেকেই আপনারা চাইলে হোলসেল নিতে পারেন। এন্ড এটার প্রাইসটা তাহলে বলে দিই, এটার প্রাইসটা কত থাকবে? সাত হাজার পাঁচশো। একটা হ্যান্ড ওয়ার্কের ড্রেস, কারচুপি ওয়ার্কের ড্রেসগুলো প্রাইস রেঞ্জ কিন্তু আরো বেশি হয়। মিনিমাম হচ্ছে দশ মতো সেল করে না ভাইয়া, দশ মতো সেল করে, দশ এগারো বার কারচুপি কাজ মানে দশ এগারো বার।
দশ এগারো বারো কারচুপি কাজের মানে দশ
তো সেক্ষেত্রে আমরা সাড়ে সাত হাজার টাকায় দিতেছি, সাত হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। আপনারা বুঝতেছেন যেহেতু আমাদের হোলসেল শোরুম। এটার চারটা কালার থাকবে টোটাল।
চারটা
ওকে, এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, দেন হচ্ছে একটা ডিপ জাম কালার, আর হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। ওকে, খুব ক্রিমি একটা কালার। এই যে দেখেন আপনাদের সব থেকে বেশি পছন্দের একটা ডিজাইন, এই ফার্সি সালোয়ারটা বা এই স্কার্ট প্লাজোটা আপুদের সব থেকে বেশি বেশি পছন্দের। এটার ঘেরটা দেখেন এত বেশি সুন্দর, এত ঘের। এটার দুইটা সাইজ আছে আমাদের কাছে, টিনেজার সাইজ এন্ড ফ্রি সাইজটা। এটা দেখেন উপরে হচ্ছে আপনারা ছেটা ছেটা কট সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবেন, নিচে প্যানেলে গর্জিয়াস করে ভারী করে কিন্তু কট সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। ব্যাক সাইড, ব্যাক সাইড উপর থেকে হচ্ছে উপরে ছেটা ছেটা ফ্লাওয়ারের কাজটা পাবেন, কট সুতোর ফ্লাওয়ারের কাজ করা হচ্ছে, নিচে প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। এটা প্যানেল করে কট সুতোর কাজ হচ্ছে, হালকা রেশমি সুতোর কাজ থাকবে। এটার বডিটা দেখবো, এটা থাকবে বডি পার্টটা। ওয়াও, অনেক অনেক সুন্দর, জাস্ট দেখেন একদমই হচ্ছে পুরোটাতে থাকবে কট সুতো এন্ড স্টোনের কাজ। এখানে পুরোটাতে স্টোনের কাজ থাকবে। এক লাইট হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা থাকবে হচ্ছে স্লিপের প্যানেল, খুব সুন্দর করে টাসেল করা থাকবে এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে নিচে প্যানেলে এন্ড হচ্ছে ব্যাক সাইডে পুরো প্লেন, ব্যাক সাইডে জাস্ট প্যানেলে একটা কাজ পাবেন এন্ড কাটওয়ার্ক করা থাকবে, টাসেল ওয়ার্ক করা থাকবে। ওকে, তো এটা দোপাট্টা দেখাবো এন্ড আমি এটার সাইজের বিষয়টা আপনাদেরকে বলে দেই। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু forty four forty six size আছে, ঠিক আছে, রেডি করা, কারণ এটা ফ্রি সাইজের। এন্ড এটার মধ্যে আরেকটা আছে টিনেজার সাইজ, টিনেজার সাইজটার প্রাইস আলাদা, ফ্রি সাইজটার প্রাইস আলাদা, আমি কিন্তু ডিটেলসই বলে দিতেছি। এটা থাকবে দোপাট্টা, এটা দোপাট্টাটা দেখেন এত পরিমাণ বড় আর এত লং, হিউজ একটা দোপাট্টা, খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস। পুরোটাতে থাকবে কট সুতো লতা পাতা ডিজাইনের কাজ এন্ড সাইডে কিন্তু বর্ডার একটা প্যানেল করা থাকবে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, পুরোটাতে কট সুতোর কাজ থাকবে। এই একটা থাকবে হচ্ছে জাম কালারের মধ্যে, ঠিক আছে, একদম হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে থাকবে। I think আপনারা ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন। ফ্রি সাইজ যেটা, ওটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। টিনেজার সাইজটা আলাদা, অবশ্যই আপনারা জানেন যে টিনেজার সাইজ কোনটা এন্ড ফ্রি সাইজ কোনটা। ছয় হাজার পাঁচশো free size, forty four forty six যাদের লাগবে ওইটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। বাকি সাইজগুলো আপনাদেরকে মেকিং করে নিতে হবে। প্লিজ কেউ হচ্ছে বার্গেনিং করবে না শোরুমে এসে, কারণ আপনারা অবশ্যই সাইজের বিষয়টা বুঝবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সাইজ এবং প্রাইসের যে বিষয়টা সেটা বলে দিই। যেটা টিনেজার সাইজ থেকে ওইটার প্রাইসটা আলাদা, যেটা ফ্রি সাইজ থাকবে ওইটার প্রাইসটা আলাদা, প্রত্যেকটা ভিডিওতে বলে দেই। এটা একটা থাকবে পিচ পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর এন্ড এই কালারটা কিন্তু অনেক বেশি ভাইরাল। একটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা ফ্রি সাইজ। দেবো খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকবে। আবারও বলতেছি এটা ফ্রি সাইজ ছিল, এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো। ফর্টি ফোর ফর্টি সিক্স, সর্বোচ্চ ফর্টি সিক্স আপনারা মেক করতে পারবেন and forty four exact body আছে। ওকে, আর বাকি সাইজগুলো আপনাদেরকে মেকিং করে নিতে হবে। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। টিনেজার সাইজের প্রাইসটা কিন্তু আলাদা। এই যে একটা কালার স্কাই কালার, দেন হচ্ছে একটা জাম কালার, সি গ্রিন কালার থাকবে এন্ড হচ্ছে peach pink, magenta, lavender and হচ্ছে মেরুন কালার। ওকে, এই আমাদের শোরুম ঠিকানা Eastern Mallika shopping complex level থ্রিতে three by three number showroom. আর এই তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।